ইচ্ছাকৃত কলিজার মধ্যে পা চাপিয়ে যে তুমি যৌতুক নিবে, ওইটা কিন্তু সম্পূর্ণ হারাম। আর হারামে কখনো আরাম কেননা আজ যখন আমরা কন্যা বিবাহ দিই বা ছেলে বিবাহ করাই, সর্বপ্রথম আমাদের পণের কথাটা আগে উঠে, ঠিক নাই? পণ এক কথায় যাকে বলা হয় যৌতুক। মেয়ের পক্ষকে যদি বলবে ছেলের পক্ষ, বলুন বিহাই আপনার মেয়েকে কি দিবেন, আপনার জামাইকে কি দিবেন, হ্যান দিবেন তেন দিবেন, হয়তো আলোচনা একটা করে নিল। এমন মানুষ আছে, এদিকে তাকান, আমি মাইকে বায়ান করছি, এমনও মানুষ আছে যৌতুক না দিলে ছেলে বিবাহ করাবে না। আবার এটাও আপনাকে খেয়াল করতে হবে, এমনও গরিব মানুষ আছে যৌতুক দিতে পারবে না, যৌতুক না দেওয়ার কারণে মেয়েকে বিবাহ দিতে পারে না, আছে না গো? ওই জন্য দেখবেন জুম্মা মসজিদ বলুন, অক্তিয়া মসজিদে বলুন, মাঝে মাঝে কিছু লোক এসে বলে, হুজুর দুটা কথা বলবো দাঁড়িয়ে, বলুন। আসসালামু আলাইকুম, আমার তিনটা মেয়ে আছে, দুটা মেয়ের বিবাহ দিয়ে দিয়েছি, আর একটা মেয়ের বিবাহ দিতে পারি না, আপনারা একটু সাহায্য করুন, আমি যেন আপনাদের সাহায্যের ওসিলায় যেন আমার মেয়েটার বিবাহ দিতে পারি। এই যে এর মানে কি, একটা মেয়েকে বিবাহ করতে দিলে, বিবাহ করাতে গেলে, বিবাহ দিতে গেলে খরচের ব্যাপারটা আসবে। সর্বপ্রথম জামাই যখন আসবে, জামাই আসবে, বিহাই আসবে, বিহান আসবে, সবাই আসার পরে এখনকার যুগে খোঁজ খবর নিচ্ছে সর্বপ্রথম যৌতুক, যে যৌতুকটা কি দিবে। 10 বিঘে জমি, একটা মারুতি গাড়ি, একটা বুলেট গাড়ি, একটা চার চাক্কা, হ্যান ত্যান ইত্যাদি করে যৌতুক নিয়ে নিচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই যৌতুক যখন মানুষের কাছ থেকে নিচ্ছে, মেয়ের পক্ষ থেকে নিচ্ছে, বা তুমি যখন ছেলে বিবাহ করাচ্ছ, তুমি যখন অন্য মেয়ের বাবার কাছ থেকে যৌতুক নিচ্ছ, জাররা জাররা পরিমাণ কাল কিয়ামতের মধ্যে তোমার হিসাব হবে। জোরে বলুন, হিসাব হবে। ভুলে যেন না যে হিসাব হবে না। জাররা জাররা পরিমাণ তোমার হিসাব হবে কাল হাসরের মাঠে। অমুকের মেয়ের সাথে বিবাহ দিয়েছিলে তোমার ছেলেকে, তুমি 10 কাঠা জায়গা নিয়েছো, একটা বুলেট গাড়ি নিয়েছো, সোনা নিয়েছো, ধন নিয়েছো, দৌলত নিয়েছো। যদি মেয়ের পক্ষ, মেয়ের বাবা যদি নিজের জামাইকে অর্থাৎ নিজের বেটিকে স্ব ইচ্ছাকৃত যদি কিছু দেয়, তার মাসলা আলাদা। যেই বাড়িতে বিবাহ প্রস্তাব নিয়ে আসি, বিবাহ ঠিকঠাক করি, আমরা খেয়াল রাখি না যে ছেলে মেয়ের বাপ কি করে, দিন এনে দিন খায়, চাষ করে সংসার চালায়, নাকি লোকের বাড়িতে জমি জায়গার গোলামি করে রাখালগিরি করে নিজের সংসার চালায়। আমাদের দেখার দরকার আছে না? আছে না গো? কিন্তু এগুলো আমরা দেখি না।
এবার চলুন, যেমন নবী মুস্তাফার যুগে, সাহাবাদের যুগে কেমন ভাবে তিনাদের বিবাহ করিয়েছেন, কেমন ভাবে বিবাহ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ পাক তোমাদের বিয়ের প্রস্তাব দেয়, যৌতুকের কথা বললে ওই বাড়িতে বিবাহ দেওয়ার দরকার নাই। কেন না আল্লাহ পাক বলছেন খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া মিলিয়ে রেখেছি। তোর ছেলের সাথে যদি হয় বিনা যৌতুকে বিবাহ হবে, তুই আটকানোর কেউ নয়, ঠিক কি না? কথা কষ্ট পাচ্ছেন? আপনার কি যৌতুক ফৌতুক নিয়েছেন নাকি? আচ্ছা, প্রথম কথা যে মেয়ের বিবাহ কিন্তু হবেই, আল্লাহ যদি মিলিয়ে দিয়েছে বিবাহ হবেই, কিন্তু যৌতুক।